আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি মেহেদী আবারও ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের। আজকে আমি কিছু থ্রি পিস দেখাবো, শুধুমাত্র জমজম। দেখুন জমজম দেখাচ্ছি, এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইনের জমজম থ্রি পিস পাচ্ছেন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। যারা দশ পিসের উপরে নেবেন সাতশো বিশ করে পাবেন, যারা দশ পিসের উপরে জমজম নেবেন সাতশো বিশ করে পাবেন, আর যারা দশ পিসের নিচে নেবেন সাতশো পঞ্চাশ করে রেট পাবেন। তো এগুলো আড়াই গজি ফ্রি সাইজ, একেবারে কোয়ালিটি যে কোনো মোটা মেয়েদের জন্য পারফেক্ট সাইজ এবং কোয়ালিটি অনেক ভালো মানের হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর এবং রুচিশীল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, এগুলো এক পিস করে আপনারা ক্রয় করে নিতে পারবেন, এক পিস করে অর্ডার দিতে পারবেন, এক পিস করে নিতে পারবেন। আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। খুবই ভালো মানের থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন বটে। এই যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে। চাইলে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন, চাইলে এই থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। এভরিওয়ান, আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে ভালো ভালো কোয়ালিটি থ্রি পিসের কালেকশন গুলো আপনাদের দেখিয়ে যাচ্ছি। যদি চান তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক চমৎকার একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার, স্টেপের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দশ পিসের উপরে নিলে বিশ টাকা পাবেন, দশ পিসের উপরে নিলে বিশ টাকা পাবেন। এখন আমি দেখাবো কামিজটা ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ওড়না হবে, চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা হবে, অনেক সুন্দর একটি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, অনেক কোয়ালিটি ডিজাইনের কোয়ালিটি থ্রি পিসের ওড়নাগুলো পেয়ে যাবেন। পরবর্তীতে আমরা আরেকটি ডিজাইন দেখাই, আজকে শুধু জমজমই দেখাবো, যদি সময় পাই তাহলে অন্য ডিজাইন দেখাবো, সময় না পেলে আর দেখাবো না। এই হচ্ছে জমজম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে দিচ্ছি, এবং যারা দশ পিস নেবেন তারা তারা আরো রেট কমাই দিব, তাদের জন্য আরো রেট কমাই দেবে। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, অনেক সুন্দর একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। এগুলো নামাজি ওড়না, অনেক বড় সাইজের ওড়না হবে। এগুলো ফ্রি সাইজ, যে কোনো মোটা মেয়েদের জন্য এগুলো সাইজটি স্ট্যান্ডার্ড সাইজ হবে। আর এই আরো একটি ডিজাইন দেখি আমরা মেরুন কালারের মধ্যে, এই ডিজাইনটা অনেক ভালো মানের, এই ডিজাইনটা একটু দেখি আমরা। মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা, তবে অফার থাকবে যদি দশ পিসের উপরে নেন তাহলে আটত্রিশ টাকা করে প্রতি পিস আরো আমরা ডিসকাউন্ট করে দিব। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে মাল্টি কালার ওড়না হবে।
আরেকটি ডিজাইন আমরা দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই যে ডিজাইনটা আপনি একটু দেখাই, খুবই সুন্দর এবং খুবই ভালো মানের একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই। মাত্র থ্রি পিসগুলো দাম নিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে দেখছেন অনলাইনে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই হচ্ছে স্যালোয়ার ওড়না, খুব সুন্দর। জমজমের পরবর্তী ডিজাইনটা দেখবো। ওড়নাগুলি হচ্ছে আমাদের মূল আকর্ষণ, মূল টার্গেট, মূল ফোকাস। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে আরেকটি ডিজাইন। ওড়নাগুলো আর খুলে দেখাচ্ছি না, কারণ সময় কম, অল্প সময়ের মধ্যে সব দেখিয়ে দিতে চাচ্ছি যাতে করে আপনারা নিতে পারেন। আর আমাদের থেকে প্রোডাক্ট নিলে দুই মাসের মধ্যে যদি বিক্রি করতে না পারেন চেঞ্জ করে নিয়ে ফেরত দিতে পারবেন। এই এই হচ্ছে কামিজটি আর সালোয়ার, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিসের ওড়নাগুলো অনেক সুন্দর, তো আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। আমরা আরেকটি ডিজাইন দেখি, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, দেখুন এই কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের দোকান থেকে, Furqan fabrics, Islampur, Dhaka, lion tower market থেকে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি কামিজ, আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ভাই যাই করেন নাই করেন জমজম মাল মিস করেন না। জমজম হচ্ছে সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট। আপনি এই থ্রি পিসগুলো নিলে অনেক ভালো বিক্রি করতে পারবেন। এইগুলো হচ্ছে আপনি নয়শো এক হাজার টাকা বিক্রি করতে পারবেন। সাতশো বিশ টাকা করে আপনি দশ পিস নিলে তিরিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, তিরিশ টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখন আমি আর একটি ডিজাইন দেখাই জমজমের মধ্যে, এই ডিজাইনটা একটু দেখে নিন। এই হচ্ছে ডিজাইনটা, যারা জমজম নিবেন তারা মিস করবেন না। এই ডিজাইনটা একটু দেখেন আপনারা, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন এই হচ্ছে কামিজটি ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান আপনারা ফুরকান ফেব্রিক থেকে জমজমের একেবারে রিজনেবল প্রাইজে অনেক সুন্দর, অনেক ভালো, অনেক লাভজনক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আশা করি আপনারা এই ধরনের সমস্ত আইটেম নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ খুব ভালো হবে। আর ভালো হলেই কিন্তু আপনারা এইগুলো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ, অনেক কোয়ালিটি একটি ডিজাইন। এবং সালোয়ারটা দেখাবো আমরা। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা বেশ চমৎকার বড় একটু ওড়না হবে। এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন ঘরে বসে পাইকারি দামে, একেবারে রিজনেবল দামে পাইকারি থ্রি পিস মাত্র সাতশো বিশ টাকা দামে পেয়ে যাচ্ছেন। মাত্র সাতশো বিশ টাকা দামে পেয়ে যাচ্ছেন। দশ পিস অর্ডার করে আপনি সাতশো বিশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখিনি আমরা। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, মিষ্টি এবং রেড কম্বিনেশনের মধ্যে এই ডিজাইনগুলো পাচ্ছেন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। আমরা আরেকটি ডিজাইন দেখবো, সেই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে। জমজমের মধ্যে আমরা প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন আমাদের দোকানে রয়েছে, আপনারা অবশ্যই জমজমের মধ্যে এই ডিজাইনগুলো নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন। এই হচ্ছে সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। আমরা ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা অনেক সুন্দর একটি বড় ওড়না হবে। দেখুন এই যে ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ওড়না হবে।
চাইলে এই থ্রি পিস গুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটু ওড়না হবে, মাত্র সাতশো বিশ টাকায় দশ পিস ক্রয় করলে সাতশো বিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন জমজম সুইস লোন, জমজম সুইস লোন। আমরা এখন আমি দেখাবো এই কামিজটি দেখাই। এই কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন, মাত্র সাতশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন জমজম সুইস লোন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। তো এভরিওয়ান, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাদের দোকানে আসবেন। আমাদের আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Islampur lion tower market. Lion tower মার্কেটে এসে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। পনেরো এবং ষোলো নম্বর দোকানটা হচ্ছে আমাদের দোকানটা। এখানে এসে দেখে প্রোডাক্টগুলো চয়েস করে নিয়ে যাবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক সুন্দর অনেক চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান, আপনারা আমাদের চ্যানেলে ফুরকান ফেব্রিক্সে জমজম পাবেন, পাকিস্তানি পাবেন। আপনাদের আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই, পাঁচশো টাকা রেঞ্জের আমি কিছু প্রোডাক্ট দেখাই। ইনশাল্লাহ আপনারা পাঁচশো টাকা রেঞ্জের প্রোডাক্টগুলো দেখেন, এখান থেকেও কিছু নেন। আমি বলেছিলাম যে আজকে সব জমজম দেখাবো, পাশাপাশি সময় পেলে আমি কিছু অন্য দামের মাল দেখাবো। তো পাঁচশো দামের মধ্যে আমরা বেশ কিছু ডিজাইন দেখাচ্ছি বুটিক্সের, আরন বুটিক্সের, সেই ভিডিওগুলো আপনারা দেখুন। পাঁচশো টাকা রেটে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে স্যালোয়ার কাপড়টা, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে হাতার কাপড়টা, অনেক নাইস একটি হাতা আলগা কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি বড় ওড়না হবে। এভরিওয়ান, প্রত্যেকটা থ্রি পিসই আপনারা পেয়ে যাচ্ছেন চিপ এন্ড বেস্ট একটি প্রাইসে। মাত্র প্রাইস নিচ্ছি মাত্র অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। আমরা আরেকটি ডিজাইন দেখাই সাদার মধ্যে। এই ডিজাইনটি একটু দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন, মাত্র পাঁচশো টাকা। এই হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি সালোয়ার এবং ওড়নাটা অনেক সুন্দর সালোয়ার এবং ওড়না। এটার মধ্যে কালার রয়েছে দুইটা কালার, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। পাশাপাশি আমরা দুইটা একসাথেই রাখলাম, চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা পাবেন। এই হচ্ছে ডিজাইনটা, হেভি কোয়ালিটি একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি সামনের সাইড আমি দেখাচ্ছি। এই যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। মাত্র এই থ্রি পিস গুলো দাম নিচ্ছি, মাত্র এই থ্রি পিস গুলো দাম নিচ্ছি আমরা পাঁচশো টাকা, পাইকারি পাঁচশো। মিনিমাম চার পিস নিলে অর্ডারটা কনফার্ম করতে নিতে পারবেন, চার পিস হলে অর্ডারটা অ্যাকসেপ্ট হবে আমাদের। এই হচ্ছে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এটার মধ্যে কালার হবে তিনটা কালার হবে, তিনটা কালার আমরা দেখাই দিই। এই হচ্ছে কালো কালার, যেটা ব্ল্যাক কালার নামে পরিচিত, আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার, এটা হচ্ছে ডিপ মিষ্টি, বা এটা কি কি বলে, একটা নতুনত্ব কালার রয়েছে, বা এটা গোলাপি কালারও বলে, গোলাপি, এটা মিষ্টি, এটা কালো। চারটা কালার রয়েছে, আপনি চাইলে তিনটা কালার স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। পরবর্তীতে আমরা লাইট পেস্ট কালারের মধ্যে একটি থ্রি পিস দেখবো, লাইট পেস্ট কালার। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ, লাইট পেস্ট কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটির হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা আড়াই গজের ওড়না হবে, অনেক চমৎকার একটি ওড়না হবে, গলার মধ্যে মিররের কাজ করা হবে। এটার মধ্যে কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে মেরুন কালার, হলুদ কালার, কাঠালি যেটা বলি, বেগুনি কালার, এটার মধ্যে রয়েছে আপনার ফিরোজা কালার, এটার মধ্যে পেস্ট কালার যেটা খুলে দেখিয়েছি, এটা রয়েছে বেগুনি কালার, এটা রয়েছে গোলাপি কালার, এটার মধ্যে রয়েছে কালো কালার। আপনাদের এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আপনারা চাইলে এখান থেকে বেছে নিতে পারবেন। মিনিমাম দুইটা হলে আমরা অর্ডারটা অ্যাকসেপ্ট করবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখলেন এবং ভিডিও থেকে প্রোডাক্টগুলো নেবেন আমি আশা করি। এখন আপনাদের আমি কিছু দেখাবো ছয়শো পঞ্চাশ টাকা তাঁতের কিছু থ্রি পিসের কালেকশন আমি দেখিয়ে দিই। এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের, ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর এবং ভালো মানের থ্রি পিস পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। তাঁতে হচ্ছে শৌখিন প্রোডাক্ট, আপনার শৌখিন প্রোডাক্টগুলো নেবেন। এই হচ্ছে তাঁতের থ্রি পিস, এটা ফ্রি সাইজ, যে কোনো গ্রোদের মেয়েদের জন্য পারফেক্ট থ্রি পিস হবে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। তাঁতের থ্রি পিস গুলো অনেক ভালো কোয়ালিটির হয়। আমরা আরেকটি ডিজাইনের কালার দেখাই। এই ডিজাইনের কালারটা অনেক নাইস একটি কালার হবে। দেখুন এই ডিজাইনটার কালার গুলো অনেক ভালো কোয়ালিটির একটি কালার। দেখুন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন তাঁতের থ্রি পিস, ছয়শো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ রয়েছে, দেখুন অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই হচ্ছে সালোয়ার ওড়না। তো আমরা না খুলে আমরা এইভাবে দেখিয়ে দিই, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ডিজাইনগুলো অনেক ভালো মানের, ভালো কোয়ালিটি এবং উন্নত ফেব্রিক্সের, এগুলো অনেক ভালো। এগুলো হাজার নয়শো এক হাজার বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে আপনি বেলি রুটে আরো অনেক দামে বিক্রি করে, এগুলো মনে করেন দুই হাজার উনিশশো আঠারোশো করে বিক্রি করে, বারোশো বিক্রি করে। তো কোয়ালিটি একটু সামান্য উন্নত নয়, মানে একটু ডিফারেন্ট দিয়ে আপনাদের অনেক টাকা নিয়ে যায়। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা দিচ্ছি, আপনারা আমাদের থেকে পাইকারিতে নিতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে হ্যাশ কালারের মধ্যে একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ভালো মানের ডিজাইন। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আরো কিছু দেখাবো। আমাদের ভিডিওর সাথেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজকে লাইক করবেন, ফলো করবেন। ইনশাআল্লাহ আর আমাদের দোকানে আসবেন। অনলাইনে এই মুহূর্তে যদি আপনার ঢাকায় আসতে অসুবিধা হয়, যাতায়াতের সমস্যা, অনলাইনে কুরিয়ারের মাধ্যমে। শুক্রবার দিন আমাদের দোকান সম্পূর্ণ বন্ধ থাকবে। শুক্রবার দিন আমাদের অনলাইনে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে শুধু অর্ডারগুলো আমরা নিব। যারা যারা অর্ডার করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অর্ডার করে দিবেন। তা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের দোকান আসবেন। এ বলে আজকে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।